বঙ্গভূমির প্রতি, মাইকেল মধুসূদন দত্ত। রেখো মা দাসেরে মনে এ মিনতি করি, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ। মধুহীন করোনা গো তব মন কোকনদে, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে। এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে, জন্মিলে মরিতে হবে অমরকে কথা কবে, চিরস্থায়ী কবে নীর হায়রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে শুভরদে। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্তে কি শরদে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।